AK forty seven এটি বিশ্বের সবচাইতে বেশি ব্যবহৃত, উৎপাদিত এবং সবচাইতে বেশি পরিচিত একটি রাইফেল। AK forty seven এমন একটি বন্দুক যা প্রচণ্ড গরম বা ঠান্ডা যে কোনো পরিস্থিতিতেই চলতে সক্ষম। প্রতি মিনিটে প্রায় ছয়শো রাউন্ড গুলি ছুটতে পারে এই বন্দুক। একে ফোরটি সেভেনের ইতিহাস জানতে হলে আমাদের ফিরে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার রাশিয়ায়। উনিশশো একচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি হানা দেয় সোভিয়েত ইউনিয়নে, বর্তমান রাশিয়ায়। রেড আর্মি তখন ব্যাপক ক্ষতির মুখে। জার্মান সেনারা আধুনিক এসটিজি ফোরটি ফোর নামক রাইফেল দিয়ে সোভিয়েতদের চাপে ফেলে। এই রাইফেলের বিপরীতে কোনো কার্যকর অস্ত্র ছিল না রাশিয়ানদের হাতে। তখন এক তরুণ ট্যাঙ্ক মেকানিক মিখাইল Kalashnikov, যিনি নিজেই যুদ্ধক্ষেত্রে আহত হয়েছিলেন, হাসপাতালের বিছানায় শুয়ে তিনি চিন্তা করেছিলেন কিভাবে এমন একটি অস্ত্র তৈরি করা যায় যা সহজ, কার্যকর এবং যুদ্ধে ব্যবহার উপযোগী। উনিশশো সাতচল্লিশ সালে তার ডিজাইন তৈরি হয়। নাম দেওয়া হয় অ্যাপটোমাট কালাশনিকোভা নাইনটিন ফোরটি সেভেন, সংক্ষেপে AK forty seven. AK forty সেভেনকে বিশ্বের অন্যতম সেরা রাইফেল বলা হয় এর কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য। AK forty seven খুব সহজ ডিজাইন ও খুব সহজে ব্যবহারযোগ্য। AK forty seven খুব টেকসই, ধুলোবালি, কাদা পানি কোনো কিছুই একে বন্ধ করতে পারে না। এটি খুব সহজে ও কম খরচে বানানো যায়। এটি রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার করাও খুব সহজ। এই কারণেই AK forty seven খুব দ্রুতই সোভিয়েত আর্মির প্রধান অস্ত্র হয়ে ওঠে। এরপর সারা বিশ্বের কমিউনিস্ট এবং বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যেও এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। এক পরিসংখ্যানে দেখা গেছে আজ পর্যন্ত প্রায় দশ কোটিরও বেশি একে সিরিজ রাইফেল বিশ্বে তৈরি হয়েছে। এটি গিনিস বুকেও জায়গা করে নিয়েছে সর্বাধিক উৎপাদিত আগ্নেয়াস্ত্র হিসাবে। এখন চলুন জেনে নেই AK forty seven কীভাবে কাজ করে। একে ফোরটি সেভেনের প্রধান অংশগুলো হলো barrel, gas piston, bolt carrier ও বোল্ট, ফায়ারিং পিন ও হ্যামার, ম্যাগাজিন, ট্রিগার মেকানিজম, স্টক ও রিসিভার। এটি ব্যবহার করে seven point six two into three nine M M cartridge. এই কার্নিজ তুলনামূলক বড়, যার ফলে ক্ষতিকর শক্তি বেশি। এখন ধাপে ধাপে দেখা যাক AK forty seven কিভাবে গুলি চালায়। প্রথমত লোডিং। একটি ম্যাগাজিনে সাধারণত তিরিশ রাউন্ড গুলি থাকে। ম্যাগাজিনটি বন্দুকে লাগানোর পর বোল্ট হ্যান্ডেল টেনে ছাড়লে প্রথম গুলিটি চেম্বারে চলে আসে। এরপর ফায়ারিং। ট্রিগারে চাপ দিলে হ্যামার ছুটে এসে ফায়ারিং পিনকে আঘাত করে। ফায়ারিং পিন গুলি প্রাইমকে আঘাত করে এবং বারুদের বিস্ফোরণে গুলি বের হয়ে যায় ব্যারেল দিয়ে। এরপর রিকেল ও গ্যাস অপারেশন। গুলির গ্যাস ব্যারেল থেকে গ্যাস পাইপের মধ্যে দিয়ে গ্যাস পিস্টনকে ধাক্কা দেয়। এই পিস্টন পিছনের দিকে চাপ দেয় বোল্ট ক্যারিয়ারকে। এরপর এক্সট্রাকশন ও ইজেকশন। বোল্ট পিছিয়ে যাওয়ার সময় ফায়ার হওয়া খালি শেলকে বের করে দেয়, একই সঙ্গে নতুন একটি গুলি ম্যাগাজিন থেকে তুলে নেয়। এরপর রিসেট বা রিলোড। বোল্ট আবার সামনে ফিরে আসে এবং নতুন গুলিটি চেম্বারে ঢুকে পড়ে। বন্দুক আবার পুনরায় ফায়ারিংয়ের জন্য প্রস্তুত হয়। এই পুরো প্রক্রিয়াটি মাত্র কয়েক মিলি সেকেন্ডে ঘটে এবং অটো মোডে থাকলে এটি প্রতি মিনিটে প্রায় ছয়শো রাউন্ড গুলি ছুড়তে পারে।
একে ফোরটি সেভেনের অনেক আপডেট ভার্সন এসেছে, যেমন A K M, A K seventy four, A K one hundred three ইত্যাদি। আধুনিক একে রাইফেলে রয়েছে composite material, folding stock, accessory roll যেমন লাইট, সাইট, লেজার বসানোর ব্যবস্থা ইত্যাদি। এছাড়া রয়েছে উন্নত রিকয়েল কন্ট্রোল। বর্তমানে রাশিয়ান মিলিটারি একে টুয়েলভ ব্যবহার করেছে। এটি একে সিরিজের আধুনিকতম ভার্সন। AK-47 শুধু একটি অস্ত্র নয়, এটি হয়ে উঠেছে এক প্রতীক। মোজাম্বিকের জাতীয় পতাকায় AK-47 রয়েছে। বিপ্লবী চে গুয়েভার ছবিতেও দেখা যায় AK-47. Osama bin লাদেনের কাছে সবসময় থাকতো এই বন্দুকটি। এছাড়া অনেকেরই পছন্দের তালিকায় ছিল AK-47. তবে এই জনপ্রিয়তার সঙ্গে এসেছে বিভিন্ন বিতর্ক। সন্ত্রাসী গোষ্ঠী, মাদক চোরাকারবারি, গৃহযুদ্ধে লিপ্ত সংগঠন সবাই একে ফোরটি সেভেনকে বেছে নিয়েছে তার সহজলভ্যতা ও কার্যকারিতার কারণে। প্রযুক্তি ও ইতিহাসের এক অনন্য সংমিশ্রণ এই AK-47. একটি অস্ত্র কিভাবে যুদ্ধের মাঠ থেকে রাজনীতির প্রতীকে পরিণত হতে পারে, AK-47 তার জ্বলন্ত উদাহরণ। শুধু একটি রাইফেল নয়, এটি হয়ে উঠেছে ইতিহাসের এক নীরব সাক্ষী। পৃথিবীর প্রায় প্রতিটি সংঘর্ষ রয়েছে এর ছাপ। তবে আমরা চাই এমন এক ভবিষ্যৎ যেখানে একে ফোরটি সেভেনের গল্প থাকবে শুধুই জাদুঘরে, ইতিহাসের পাতায়, বাস্তবের রণক্ষেত্রে নয়।